ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। স্বপ্নসিঁড়ি একাডেমিতে 2026 ইং শিক্ষাবর্ষে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সীমিত আসনে শিক্ষার্থী ভর্তি চলছে।
স্বপ্নশ্রী একাডেমির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম।
কুরপাড় নেত্রকোনার একটি আদর্শ ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান স্বপ্নসিঁড়ি একাডেমি। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, সহি কোরআন শিক্ষার ব্যবস্থা এবং প্রাথমিক মাসআলা মাসাইল ও সূরা মুখস্থকরণ, আধুনিক সমৃদ্ধ কম্পিউটার ল্যাবে শ্রেণী অনুযায়ী কম্পিউটার প্রশিক্ষণ, সাপ্তাহিক মাসিক মডেল টেস্ট এবং সেমিস্টার পরীক্ষায় মেধার ভিত্তিতে পুরস্কারের ব্যবস্থা।
স্বপ্নশ্রী একাডেমির মূল লক্ষ্য হচ্ছে মানসম্মত শিক্ষা, নৈতিকতা, প্রযুক্তিগত জ্ঞান এবং নিরাপদ ও সৃজনশীল পরিবেশের মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থীকে গড়ে তোলা।
নিয়মিত মূল্যায়ন ও গাইড টিচারের মাধ্যমে মনিটরিং ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরাপদ ক্যাম্পাস, শিশুদের উপযোগী শিক্ষাবান্ধব পরিবেশ, পাঠদান, খেলাধুলা ও নৈতিক শিক্ষার সমন্বিত কার্যক্রম।
আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের জ্ঞান, চরিত্র, সৃজনশীলতা গড়ে তোলার একটি আদর্শ স্থান।
আধুনিক শিক্ষণ উপকরণের ব্যবহার। ভর্তি শুরু 1 নভেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু 1 জানুয়ারি 2026। আপনার সন্তানকে কোনো স্কুলে ভর্তি করার পূর্বে আমাদের স্কুলটি একবার পরিদর্শন করার অনুরোধ রইল। আপনার সন্তানের মেধার পূর্ণ বিকাশে আমরা দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ, ইনশাল্লাহ।
সন্তান আপনার, কিন্তু তাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আমরা বিশ্বাস করি প্রত্যেকটি শিশু পৃথিবীতে সমান মেধা নিয়ে আসে। সঠিক তত্ত্বাবধান এবং আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে শিশুর সুপ্ত মেধার পূর্ণ বিকাশ ঘটে। আমাদের রয়েছে একদল তরুণ, যোগ্য এবং মেধাবী পরিশ্রমী পরিচালনা পর্ষদ এবং পাশাপাশি রয়েছে অভিজ্ঞ, দক্ষ শিক্ষক মণ্ডলী।
ভর্তির জন্য যোগাযোগ করুন স্বপ্নসিঁড়ি একাডেমি, কুরপাড়, নেত্রকোনা।